দেখেন চায়নার কি এক আবিষ্কার, কি একটা খেলনা বানিয়েছে, এর নাম রেখেছে কেলে। যে কেলে বাচ্চা কাচ্চা এত পরিমাণ নিচ্ছে, মাথা নষ্ট করে দিচ্ছে এই কেলের জন্য। এখন এই কেলের ভিতরে বারো পিস থাকে, হুম, এর ভিতরে বারো পিস কেলে থাকে, বারোটা রঙের। বিষয় হচ্ছে এই কেলেটা খুব চলা চলতেছে, এই বেশি চলার কারণে দেখেন এই কয়দিনই বাচ্চা কাচ্চা খুব কিনতেছে বিধায় হঠাৎ করে দাম বেড়ে গেছে। আজকে যখন বাজারে গেলাম কেলে কিনতে, তখন যাই দেখি পার দর্জনে পার দর্জনে প্রায় বিশ টাকা করে, বিশ থেকে পঁচিশ টাকা করে বাড়তি নিচ্ছে। তো যেই একটু বেশি বেচা কেনা হয়েছে অমনি এর দাম বেড়ে গেছে। এটা হচ্ছে বাংলাদেশের অবস্থা, যে জিনিসের একটু চাহিদা হয় সে জিনিস হুট করে দাম বেড়ে যায়। হ্যাঁ, এটা আসলে কেন বাড়ে আর কারা বাড়ায় সেটাই বুঝি না। যে জিনিসটা বিক্রি হচ্ছে, যেটা আগের দামে কেনা আছে সেটা তো আগের দামেই বিক্রি হবে, কিন্তু যে একটু বিক্রি বেশি হচ্ছে অমনি দাম বাড়ায় নিচ্ছে। আসলে বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই দেশে যখন যেই পণ্যের চাহিদা বাড়ে তখন সে পণ্যের দামটা বৃদ্ধি হয়ে যায়। এটার কারণ আমি বুঝি না। তখন তো তার উৎপাদন খরচ বাড়ে না, কিন্তু দাম বেড়ে যায়। শুধুমাত্র চাহিদার উপর নির্ভর করেই জিনিসের দাম বাড়ে, আসলে উৎপাদন খরচ বাড়ে না। কিন্তু এই জিনিসটা কেন আমাদের দেশের লোক করে আসলে আমার বুঝে আসে না। ঠিক আজকে সকালে উঠে শুনি কাঁচা ঝালের কেজি চারশো টাকা, বাজারে একশত টাকা কাঁচা ঝালের পোয়া বিক্রি হচ্ছে। হ্যাঁ, এটার কারণ কি? আসলে চারশো টাকা এক কেজি কাঁচা ঝালের মূল্য মানে কল্পনা করা যায় না। সকালে উঠে শুনি পেঁয়াজের কেজি একশো তিরিশ টাকা, আলুর কেজি ষাট টাকা, পঁয়ষট্টি টাকা। কি একটা অবস্থা! যখন যে জিনিসের চাহিদা হচ্ছে যেমনি সেমনি মানে জিনিসের দাম বাড়ানো হচ্ছে। এর কোনো প্রতিকার আমাদের এখানে নাই, আমাদের এই দেশে নাই। আমি আসলে জানতে চাই যে এইসব বড় বড় ব্যবসায়ীদেরকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায়। আসলে ভোক্তা অধিদপ্তর যখন বিভিন্ন জায়গায় রেট দেয়, সব ছোট ছোট ব্যবসায়ীদের কাছে রেট দেয়, কিন্তু এই যে বড় বড় যারা সিন্ডিকেট করে এই বিজনেসগুলো করে, এদেরকে কিন্তু একবারও ধরা হয় না, এদের কাছে যাওয়া হয় না, এদেরকে কোনো পদক্ষেপ নেওয়া হয় না। যা নেওয়া হয় ছোট ছোট খুচরো ব্যবসায়ীদের উপর দিয়ে। তা খুচরো ব্যবসায়ী তো এর সাথে দায়ী না, দায়ী থাকে বড় বড় ব্যবসায়ী যারা মাথায় বসে পরিচালনা করে, তারাই থাকে দায়ী। খুচরো ব্যবসায়ীরা হয়তো সামান্য কিছু টাকা লাভ করে, কিন্তু পড়ে পড়ে যে ভোক্তা অধিদপ্তর রেট দেয় খুচরা ব্যবসায়ীদের উপরে। কেন আপনি বড় বড় জায়গায় যান, বড় বড় ব্যবসায়ীদের কাছে ধরেন, তাদেরকে একটা শিক্ষা দেন, যাতে এই যে দ্রব্যমূল্যের দামগুলো এত বৃদ্ধি হয়, কেন বৃদ্ধি হয়, কি কারণে বৃদ্ধি হয়, এগুলো যাচাই বাছাই করা হোক। হ্যাঁ, তো আমার উপর মহলের সকলের কাছে দাবি থাকবে, আপনারা এই জিনিসগুলো তদারকি করবেন, যাতে করে আমরা সাধারণ ব্যবসায়ীরা, ছোটখাটো ব্যবসায়ীরাও যেন স্বস্তিতে আমরা ব্যবসা করতে পারি। এই জিনিসটা আমার সরকারের কাছে দাবি থাকলো। ধন্যবাদ সকলকে।